আমরা চিঠি দেব।
আর যদি বলেন যে দেবেন না, তাহলে আমরা ফিরে যাব।
একটু পিছিয়ে এসো একটু। বাঁদিকে সরতে পারো।
ঘরটা নে, ভিতরটা নে, সুদেশ, সুদেশ, হ্যাঁ।
এই সৌভিক, সৌভিক, বুমটা অন কর, সৌভিক, বুমটা অন কর।
বলছি স্যার, আপনারা কি হ্যাঁ, আমরা কিন্তু এসেছিলাম, দেখা হয়নি, চলে যাচ্ছি।
আলোটা কাট হচ্ছে।
বাকিরা কোথায়? এই বাকি দুজন কোথায় আছে?
না রে বাবা, বলছি তো না।
না স্যার, সেটা অ্যারেস্ট করেন বলতে পারেন স্যার, নাহলে আপনারা বলছেন আলোচনার জন্য ডেকে নিয়ে যাচ্ছেন।
চলে যান আপনি, এটাতেই চলে যান, অসুবিধা কি?
উনি ওনার সাথে থাকেন।
দাদা একটু আমি জায়গাটা যাই।
তো আমরা দীর্ঘদিন ধরে বঞ্চিত, যারা আমরা চাকরি প্রার্থী আছি এবং চাকরিজীবী, এবং রিসেন্টলি যে চাকরি গেল দুর্নীতির কারণে, তো আমরা চাইছি আমাদের সমস্যার সমাধান, মানে মুখ্যমন্ত্রীকে যাতে উনি বলেন এই বর্তমানে যে বাংলার যে পরিস্থিতি চলছে, বেকার যুবক যুবতীরা আমরা যারা বসে আছি দীর্ঘদিন ধরে বঞ্চিত, আমরা সমাধান চাইছি মুখ্যমন্ত্রীর সাথে।
এটা কি নেমন্তন্ন পত্র?
21 তারিখ নবান্ন চলো, সেখানে আমরা ওনাকে আমন্ত্রণ করছি, কারণ উনি যথেষ্ট একজন সম্মানীয় ব্যক্তি।
বাংলার মানুষ ওনাকে যথেষ্ট শ্রদ্ধা করেন এবং উনি যদি এই বিষয়ে যদি আমাদের সহযোগিতা করেন, আমরা 21 তারিখ একটাই কারণে যাচ্ছি, মুখ্যমন্ত্রী আমাদের সাথে যেন দেখা করেন।
নবান্ন চলো অভিযান, যেটা নবান্ন অভিযান, সেটা সৌরভ গঙ্গোপাধ্যায়কে আমন্ত্রণ জানাচ্ছেন।
না, আমি একটু বলে দিই, ক্লিয়ার।
এক্স্যাক্টলি।
আপনার নামটা বলুন।
আমার নাম শুভদীপ ভৌমিক, আমি বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী ও চাকরিহারা ঐক্যমঞ্চের আহ্বায়ক।
আপনার নামটা বলুন। আচ্ছা।
আচ্ছা, আমি একটু ক্লিয়ার করে দিই। ও অনেকটাই বলেছে। অ্যাকচুয়াল আমরা দীর্ঘ কয়েক বছর ধরে গান্ধী মূর্তি, কলকাতার রাজপথে বিভিন্ন জায়গায় আন্দোলন, অনশন, অবস্থান ইত্যাদি চালাচ্ছি। আমরা চাকরি প্রার্থী বঞ্চিত, তার সাথে চাকরিজীবীরাও বঞ্চিত হয়ে আছেন। আর রিসেন্টলি আমরা দেখলাম 26,000 চাকরি প্রার্থী যারা চাকরি করতো তারাও চাকরি হারা। তো আমরা একক একক মঞ্চ একসাথে মিলে ঐক্যবদ্ধভাবে আমরা চেয়েছিলাম যাতে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সাথে বসে একটা সমাধান সূত্র বের করেন এবং এই বঞ্চনার থেকে আমাদের মুক্তি দেন। তো আমরা এখানে আসার একটাই উদ্দেশ্য যে আমরা দেখেছি মাননীয় দাদার সাথে, মানে আমাদের সৌরভদার সাথে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা গুরুত্বপূর্ণ রিলেশন আছেন, বা আমরা রিসেন্টলি দেখলাম লন্ডনেও উনি গেছিলেন, ওনার বাড়িতেও গিয়েছিলেন।
না, এখানে আসার কারণটা বলুন, আমরা ব্যাপারটা বুঝেছি।
তো সেই সূত্রে আমরা দাদার কাছে অনুরোধ যে উনি মানবিক মুখ্যমন্ত্রীর সাথে আমাদের এই বার্তাটা পৌঁছে দিন। আমরা কোনোভাবেই মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছাতে পারছি না। যদি উনি নবান্নের সভাঘরে বা মুখ্যমন্ত্রীর সাথে একটা যোগাযোগ স্থাপন করে দেন, আমাদের মতো এরকম হাজার হাজার বঞ্চিত চাকরি প্রার্থীর তরফ থেকে দাদার কাছে অনুরোধ জানাতে এসেছি, আপনি একটা ব্যবস্থা করে আলোচনা।
আর এটা কি নবান্ন অভিযানের চিঠি?
হ্যাঁ, যদি ব্যবস্থা না হয় তাহলে আমরা নবান্ন অভিযান 21 তারিখ যাচ্ছি এবং শান্তিপূর্ণভাবে সেখানে আমাদের প্রিয় দাদাকে আমাদের পাশে চাইছি।
শান্তিপূর্ণভাবে।
আপনার নামটা বলুন।
দেবাশিস বিশ্বাস।
আপনি আসলেন।
হ্যাঁ,
কি বলা
কি বলা হলো?
এখানের অফিসিয়ালরা বললেন যে এইভাবে চিঠি নেওয়া যায় না, ওনার একটা অফিস আছে পাশে, অন্য দিন যে কোনো অফিস টাইমে এসে ওখানে অফিসিয়াল প্রসিডিওর মেনটেন করে তারপরে চিঠি জমা করতে বলেছেন। তারপরে দরকার হলে তারপরে এখান থেকে হয়তো আমাদের সাথে যোগাযোগ করে নেবে। আমরা আশাবাদী যাতে আমাদের যে দীর্ঘদিন ধরে যে বঞ্চনা আছে, যাতে উনি এই বিষয়ে আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর কাছে বিষয়টা যাতে তুলে ধরেন। আমরা সমস্যার সমাধান চাইছি।
ঠিক আছে, আপনার নামটা বলুন।
আমার নাম শুভদীপ ভৌমিক।
তিনি চাকরিহারা ঐক্যমঞ্চের আহ্বায়ক।
হ্যাঁ, বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী ও চাকরি হারা ঐক্যমঞ্চ।
ঠিক আছে।